সে থানায় আক্রমণ করে, থানায় হামলা চালায়।
দর্শক, এইমাত্র প্রকাশ্য থানার ভিতরে ঢুকে থানার ওসি সহ অনেক পুলিশকে পিটিয়ে আহত করেছেন। এই দুঃসাহসিক ঘটনাকে ঘটিয়েছে তা নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি বলছেন পুলিশ সদস্যরা, এমনকি সেখানকার বর্তমান অবস্থা কি এখন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন থানার ভিতরে ঢুকে প্রকাশ্য থানার ওসিকে ও থানার অনেক পুলিশকে আহত করেছেন পিটিয়ে। স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মীরা এই ঘটনা ঘটিয়েছেন। স্বেচ্ছাসেবক লীগের একজন নেতাকে গ্রেপ্তার করে নিয়েছে পুলিশ সদস্যরা, এমনকি তার বাসা থেকে উদ্ধার হয়েছে অস্ত্রপাতি, সেজন্য তাকে গ্রেপ্তার করে নিয়েছিল। অবশেষে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করায় কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন সেখানকার জনগণ। এমনকি স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ নেতা কর্মীরা প্রকাশ্য এসে থানার ভিতরে ভাঙচুর চালিয়েছেন। অন্যদিকে আপনারা দেখেছেন BNP নেতা কর্মীরা কিন্তু আন্দোলন করছে, পুলিশের উপর তারাও হামলা চালাচ্ছে, তারাও কিন্তু এক দফা আন্দোলন করছে। রমজান মাসে তাদের আন্দোলন কিছুতেই থেমে নেই। দর্শক, তাদের দাবি হচ্ছে এই সরকার পদত্যাগ না করা পর্যন্ত তাদের আন্দোলন চলবে। একাধারে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির সিনিয়র নেতা কর্মীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।